আজকে আমরা ভুনা খিচুড়ির সাথে এই যে মাছ ভাজা ভাজবো। হ্যাঁ, ভাজা প্রতিটা মাছ একটা একটা করে দিয়ে দেবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে। আজকে আমরা রান্না করব সবজি দিয়ে ভুনা খিচুড়ি, আর সঙ্গে থাকবে মাছ ভাজা। আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখন আমি চুলা তৈরি করব। আমার চুলা তৈরি করা শেষ, এখন আমরা চুলা জ্বালাই দিব। এখন আমরা চুলা জ্বালাই দিব। গরম পানি বসাই দিব, আমরা ডেক বসাই দিচ্ছি। গরম পানি বসাই দেওয়া হচ্ছে। এখন আমি ফুলকপি কাটবো।
এই যে মুসুর ডাল ঢালবো এখন।
এখন আমি গাজর কাটবো।
গাজর কাটিন, মরিচ ধুইতাছি, মরিচ পেঁয়াজ ধুছি, রসুন ধুইতাছি, আদা।
এখন আমি লাউ কাটবো।
এই সিগারেট মিগারেট কত করেন না,
ওই তুই কোম্পানি কি কি কোম্পানি কি না আইছেন তোমার?
সিগারেটের কথা কয়।
এখন আমরা লাউ ছোট ছোট করে কেটে নেব। সবজি ঢালা দিচ্ছি, এখন ধুয়ে নেব। সবজি দেবো, পানি দিচ্ছি, আলু ঢেলে দিলাম।
এখন আদা বাটিম।
খিচুড়ি রান্না করব, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এখন আমরা ভাজবো। এখন আমি দিব আদা, লবঙ্গ, গোলমরিচ, দালচিনি, হলুদ, গুঁড়ামরিচ, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, তেজপাত, লবণ। হ্যাঁ, সবজি ঢেলে দেওয়া যাচ্ছে।
তোর তোরটা আমি শুনি লাভ নাই মোর।
হ্যাঁ, মুসুরির ডাল ঢেলে দেওয়া হচ্ছে। এখন আমরা গরম পানি দিব। মাছগুলো এখন আমি মাখাই নেব। হলুদ দিচ্ছি, গুঁড়ামরিচ দিচ্ছি, লবণ। এখন এটা আমরা মাখাই নেব। মাছ ভাজবো, তাওয়া বসাই দিচ্ছি। মাছ ভাজবো আমরা গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া মাখাই নেব।
হ্যাঁ, তাওয়া হিট হয়ে গেছে, আমি এখন তেল ঢেলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তেল হিট হয়ে গেছে, আমরা এখন মাছ ছেড়ে দেবো। সুন্দর করে ভাজা নেব। ওটা ধরো। হ্যাঁ, মাছ ভাজা শেষ। ধর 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 ধর, হাত পরা যায় যাক, মোটা যাক। আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ হয়ে গেছে। আমরা আজকে রান্না করছি দশ নং মোহনপুর ইউনিয়নের বড় বিশেষ সংলগ্ন বুচ্চ গ্রাম, আদর্শ গ্রাম বলে, সেখানে তাদের জন্য আয়োজন করছি। আজকে আমরা রান্না করছি সবজি খিচুড়ি, তার সাথে আছে ভাজা মাছ। আমরা এখন তাদেরকে খাবার দিব। আসো এদিকে আসো, এদিকে আসো, আমার সাথে আসো। হ্যাঁ, আপনি আপনারটা নেন, বাচ্চাটা ধরেন। আসো আসো আসো, এক এক করে আসো। ধরবা একটু নিচে ধরো, আগে আসেন, ধরিয়েন, দুই হাতে ধরিয়েন, যান। তুমি নাও, তুমি নাও, ধরো এদিকে যাও, আগা আগা এদিকে আগো।
পেট ভরা হবে না?
এলা মাছ তোমরা এলা মাছ দিনাজপুর ডিস্ট্রিক্ট পাবেন যদি দিবার পারেন, এলা পাবেন না, এটা কইলে হবে না।
নাই খাবার আরো খিলাম, নেও।
একদিনে দিন না, আরো দিন আছে।
দিন আরো আছে, নেও, আরো খিলাম।
সেগুলো ভালো করে ধরে না বে।
না দেখি ধরছি।
যান।
মেরে না দুইজনের দাও, ওই যে প্রতিবন্ধী ফল দো।
প্রতিবন্ধী কালকে দিছো, আরো দিন। ধরো, আগে আসেন, আগে আসেন।
ওটা নেন, বাবুর লাগে নেন।